হ্যালো ফ্রেন্ডস, long নাকি শর্টস, শর্টস নাকি লং, মানে shorts ভিডিও আপলোড করবেন নাকি long ভিডিও আপলোড করবেন, long ভিডিও আপলোড করবেন নাকি shorts ভিডিও আপলোড করবেন। তো বর্তমান সময়ে প্রায় প্রত্যেক ইউটিউবারই ভীষণ কনফিউশনে আছে যে তারা তাদের youtube চ্যানেলে shorts ভিডিও আপলোড করবে নাকি long ভিডিও আপলোড করবে, long ভিডিও আপলোড করবে নাকি shorts ভিডিও আপলোড করবে। তো আজ থেকে ঠিক 3-4 বছর আগে এই সমস্যাটা ছিল না, কারণ তখন youtube shorts বলে কিছুই ছিল না। তখন youtube ভিডিও ক্রিয়েট করো, আপলোড করে দাও, তারপর youtube shorts আসার পরে আর এখন youtube shorts যে পজিশানে আছে, youtube shorts যেভাবে গ্রোথ হচ্ছে, আপনারা হয়তো নিশ্চয়ই জেনে বা দেখে থাকবেন যে যে কোনো একটা বড় shorts ভিডিও youtube ক্রিয়েটারের ভিডিও যদি দেখা যায়, তাতে শ শ হাজার হাজার তো দূরের কথা, তাদের এক একটা shorts ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ এক একটা shorts ভিডিওতে। তাই লং ভিডিওর youtube ক্রিয়েটাররা ভাবছে যে তারাও কি তাদের লং ভিডিওর youtube চ্যানেলে shorts ভিডিও আপলোড করবে, আর সেম shorts ভিডিওর youtube ক্রিয়েটাররা ভাবছে যে তাদের shorts ভিডিওতে তেমন কোনো একটা ইনকাম হচ্ছে না, তাই তারাও কি তাদের shorts ভিডিওর youtube চ্যানেলে long ভিডিও আপলোড করবে। তো দেখুন, এখানে আমার ওপিনিয়ন যদি আপনারা জানতে চান তাহলে এখানে আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার লং ভিডিওর youtube চ্যানেলে চাইলে আপনি shorts ভিডিও আপলোড করতে পারেন, সেম আপনি আপনার shorts ভিডিওর youtube চ্যানেলে চাইলে আপনি long ভিডিও আপলোড করতে পারেন। কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যদি আপনার লং ভিডিওর youtube চ্যানেলে shorts ভিডিও আপলোড করতে চান কিংবা আপনি যদি আপনার shorts ভিডিও youtube চ্যানেলে long ভিডিও আপলোড করতে চান, তাহলে এখানে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে আপনার যে ক্যাটাগরির youtube চ্যানেল আছে আপনার সেই ক্যাটাগরির ভিডিও আপনার আপলোড করতে হবে। যেমন ধরুন আমার টেক ক্যাটাগরির লং ভিডিও youtube চ্যানেল, আমি যদি আমার এই চ্যানেলে shorts ভিডিও আপলোড করি তাহলে আমার এই tech related shorts video upload করতে হবে। আর সেম বিষয়ে shorts ক্যাটাগরির youtube চ্যানেল যদি দেখা যায়, যেমন ধরুন কোনো একটা জোকস বা comedy shorts category YouTube channel আছে, সে যদি তার shorts youtube চ্যানেলে long ভিডিও আপলোড করতে চায় তাহলে তার সেই জোকস বা কমেডি ক্যাটাগরির লং ভিডিও তার চ্যানেলে আপলোড করতে হবে। মানে আপনার যে ক্যাটাগরির youtube চ্যানেল আছে সেই ক্যাটাগরির shorts ভিডিও আপলোড করতে হবে। আর আপনার যদি shorts ভিডিওর youtube চ্যানেল হয় তাহলে আপনার সেম ক্যাটাগরির লং ভিডিও আপনার আপলোড করতে হবে। ওকে, আরও একরকম পদ্ধতি আমি আপনাদেরকে বলছি, যেমন ধরুন আপনার লং ভিডিওর youtube চ্যানেল আছে আর আপনার youtube চ্যানেলটা একটা স্ট্যান্ড আছে, মানে একটা পজিশানে আপনার youtube চ্যানেলটা আছে, আপনার চ্যানেলের ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ আসে এবং আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারও মোটামুটি আছে, সেই চ্যানেল থেকে মোটামুটি একটা ইনকাম হচ্ছে, তাহলে আপনি এটা করতে পারেন, আপনার যে ক্যাটাগরির লং ভিডিওর youtube চ্যানেল আছে সেম ক্যাটাগরির একটা shorts youtube চ্যানেল ক্রিয়েট করে নিতে পারেন। নিয়ে তারপরে আপনি যখন shorts ভিডিও আপলোড করবেন তখন আপনি আপনার shorts ভিডিওর youtube চ্যানেল আপলোড করবেন, আর যখন আপনি long ভিডিও আপলোড করবেন আপনি আপনার লং ভিডিওর youtube চ্যানেলে long ভিডিও আপলোড করবেন। আর সেম ব্যাপার, ধরুন আপনার মোটামুটি লেভেলের একটা shorts ভিডিও youtube চ্যানেল আছে আর আপনার সেই shorts ভিডিও youtube চ্যানেল একটা স্ট্যান্ড একটা পজিশানে আছে, আর আপনার সেই shorts ভিডিও youtube চ্যানেলের shorts ভিডিওতে মোটামুটি হেভি লেভেলের একটা ভিউ আসছে এবং আপনার shorts ভিডিওর youtube চ্যানেলের সাবস্ক্রাইবারও মোটামুটি একটা হেভি লেভেলের আছে, আর আপনি আপনার সেই shorts ভিডিও youtube চ্যানেলে এখন long ভিডিও আপলোড করতে চাইছেন, তাহলে আপনি আপনার সেম ক্যাটাগরির একটা long video YouTube channel create করে নিন, একটা লং এবং একটা shorts দুই রকম চ্যানেল ওপেন করে নিন। নিয়ে এইরকমভাবে যখন লং ভিডিও আপলোড করবেন long video YouTube channel upload করুন, আর shorts ভিডিও যখন আপলোড করবেন shorts video YouTube চ্যানেলে আপলোড করুন। তো ওকে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।